আপনাদের সাথে পুরুষাঙ্গের একটি জটিল সমস্যা নিয়ে, যা ইরেকটাইল ডিসফাংশন হিসেবে পরিচিত, অর্থাৎ লিঙ্গ উত্থানজনিত সমস্যা বা পুরুষাঙ্গের উত্থানজনিত সমস্যা ইডি, যা ইরেকটাইল ডিসফাংশন হিসেবে পরিচিত। বেশিরভাগ পুরুষই দেখা যাচ্ছে যে শতকরা পঞ্চাশ ভাগ পুরুষই জীবনে কোনো না কোনো সময় এই সমস্যায় ভুগেন এবং যৌন জীবনে শতকরা দশ থেকে বিশ ভাগ পুরুষই কোনো না কোনো সময় এই সমস্যার সম্মুখীন হচ্ছেন। ইরেকটাইল ডিসফাংশন আমরা কখন বলছি? দেখা যায় যে ছয় মাসে প্রত্যেক সহবাসে যদি পুরুষদের ক্ষেত্রে তার যৌন উত্তেজনা কাজ করে, যৌন আগ্রহ কাজ করে, কিন্তু তার উত্থানে সমস্যা হয়, অর্থাৎ উত্থান হচ্ছে না, সেক্ষেত্রে আমরা তাকে ইরেকটাইল ডিসফাংশন বলে থাকি। আবার দেখা যাচ্ছে যে ছয় মাসে প্রত্যেক সহবাসে যদি যৌন আগ্রহ কাজ করছে, উত্তেজনা কাজ করছে, লিঙ্গ উত্থান হচ্ছে, কিন্তু কিছুক্ষণ পরেই তা পতন হয়ে যাচ্ছে, অর্থাৎ সহবাসের সময় পুরুষাঙ্গ যোনিপথে প্রবেশের পূর্বেই যদি তা নরম হয়ে যায়, অর্থাৎ শক্ত না থাকে, সেই ক্ষেত্রে তাকে ইরেকটাইল ডিসফাংশন বলা হয়ে থাকে। কখন ইরেকটাইল ডিসফাংশন বুঝতে পারবো বা ইরেকটাইল ডিসফাংশন কেন হচ্ছে? যখন আমরা ইরেকশন কিভাবে হয় এটা বুঝতে পারবো, তখনই আসলে বোঝা যাবে যে ইরেকটাইল ডিসফাংশন কখন আসলে হয়। একটা ইরেকশন হতে গেলে দেখা যাচ্ছে যে যে কোনো যৌন উদ্দীপনামূলক যে বস্তু একজন পুরুষের ক্ষেত্রে যখন যৌন উদ্দীপনা তৈরি করে, তখন তার মস্তিষ্কে দেখা যাচ্ছে যে নার্ভগুলো রয়েছে, অর্থাৎ স্নায়ুগুলো এক ধরনের উদ্দীপনা তৈরি করে এবং সেখান থেকে কিন্তু তার শরীরে রক্ত সরবরাহ বৃদ্ধি পায় এবং তার লিঙ্গের যে অগ্রভাগ রয়েছে সেই জায়গায় কিন্তু রক্ত সরবরাহ অতিরিক্ত পরিমাণে হয়ে থাকে এবং রক্ত রক্ত সরবরাহ বৃদ্ধি পায় এবং যার ফলে দেখা যায় তার সেখানে যে মাংসপেশিগুলো রয়েছে সেগুলো দৃঢ় এবং শক্ত হয়ে যায় এবং এভাবে কিন্তু তার ইরেকশন হয়ে থাকে।